আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আজকে বৃহস্পতিবার সপ্তাহের শেষ দিন এবং দুর্ভাগ্য যে আজকেও মার্কেট কিন্তু কিছুটা হলেও মাইনাস হয়েছে এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন, টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। তো একটা বিষয় হচ্ছে share market এর পয়েন্টটা বড় বিষয় না, share market এ টাকার অঙ্কের লেনদেন এবং সেই সাথে সাথে মূল্যবৃদ্ধি হতো শেয়ারের সংখ্যা কীরকম সেটা হচ্ছে বড় বিষয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে টাকার অঙ্কের লেনদেন অনেকাংশে কমে গিয়েছে, মূল্যবৃদ্ধি হতো শেয়ারের সংখ্যাও কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। তো তো যাই হোক, আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করবো। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো প্রথমে আমরা ইন্ডেক্সগুলো একটু দেখে নিই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ডিএসসি সাধারণ সূচকে আজকে দশ দশমিক চার দুই পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এরপর ডিএসসি থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার কিন্তু বৃদ্ধি পেয়েছে এক দশমিক এক এক পয়েন্টের মতো, আসলে খুবই সামান্য পরিমাণ পয়েন্ট। এছাড়াও আমরা যদি দেখি ডিএসসি সরিয়া সূচক, এখানে আবার দেখতে পাচ্ছি এখানেও কিন্তু বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক নয় পাঁচ পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি ভালো করেছে, অর্থাৎ পজিটিভ হয়েছে যদিও খুবই সামান্য, আর অপরদিকে একটি ইন্ডেক্স কিন্তু মাইনাস হয়েছে। তো যাই হোক, এরপর আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে ইন্ডেক্স মুভারে লিন্ডে বিডি ভালো পরিমাণ কিন্তু আপ হয়েছে। তো মূলত লিন্ডে বিডির একটা ভালো নিউজ রয়েছে, আমরা একটু পরে আলোচনা করব। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে অলিম্পিক, তারা কিন্তু এখানে ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমরা বলতে পারি যেখানে পাঁচ পয়েন্টের থেকে বেশি আপ করেছে। এছাড়া বেক্সিমকো ফার্মাও কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে এবং তারা কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট আপ করেছে, সাড়ে চার পয়েন্টের মতো আপ করেছে। আইএফআইসি, ব্র্যাক ব্যাংক, জিপিএস ইস্পাত, এমজেএলবিডি এরা কিন্তু মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, মার্কেট ড্র্যাগার আমরা দেখতে পাচ্ছি ব্যাট বিসি, রেনাটা, এখানে স্কোয়ার ফার্মা, এরা মোটামুটি আড়াই পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি Robi, E B L, South East Bank, তারপর Rupali life insurance, G P, Orion infusion, N B L, এরা সবাই এক থেকে দুই পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্র্যাটেজি যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ট্রেড স্ট্র্যাটেজি আজকে আটানব্বইটি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল আটচল্লিশটির এবং পতন ঘটেছে দুইশো উনপঞ্চাশটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু গত দিনের তুলনায় আজকে বৃদ্ধি পেয়েছে, তবে সেই হিসেবে কিন্তু অনেক ভালো নয়। টাকার অঙ্কের লেনদেন উচিত ছিল মোটামুটি হাজার কোটি টাকা ছাড়ালে ভালো হতো বর্তমান সময়ে, তাহলে আসলে আশা করা যেত মার্কেটের প্রতি মানুষের আস্থা রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছয়শো চুয়াত্তর দশমিক আট নয় নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। যাই হোক, এটা খুবই ভালো দিক বলা যায় সেই হিসেবে যে গত দিনের তুলনায় বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে টপ গেইন এবং লুজারে, তো টপ গেইনের আজকে লিন্ডে বিডি ভালো করেছে, তার আজকে এখানে আঠারো পার্সেন্টের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। তো এটা কেন হয়েছে একটু পরে আমরা আলোচনা করব। এছাড়াও এনআরবি ব্যাংক কিন্তু এখানে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড হয়েছে। এছাড়াও রিলায়েন্স ওয়ান মোটামুটি ভালোই বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে এখানে রূপালী লাইফ ইন্স্যুরেন্স লুজারের শীর্ষে ছিল, হল্টেড হয়েছে। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডও কিন্তু লুজারের শীর্ষে ছিল, হল্টেড হয়েছে। আর বাকি সবাই মোটামুটি পরিমাণে মাইনাস হয়েছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে দেখছি টাকার অঙ্কে লেনদেন। তো টাকার অঙ্কে লেনদেন আমরা দেখতে পাচ্ছি লিন্ডে বিডি আজকে সবচেয়ে বেশি পরিমাণে লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়াও দ্বিতীয় অবস্থানে রয়েছে অলিম্পিক, তবে লিন্ডে বিডির ধারে কাছেও নেই। আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে দেখতে পাচ্ছি কোনো সেক্টরে তেমন একটা ভালো নয়, ফুল অ্যান্ড পাওয়ার মোটামুটি এবং ব্যাংক মোটামুটি অবস্থান রয়েছে, আর বাকি সবাই খুবই খারাপ অবস্থানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আসলে কে কত বেশি খারাপ করেছে সেক্টর সেটাই হচ্ছে বড় বিষয়। তো আমি আশা করবো আপনারা জেনে বুঝে তারপরে বিনিয়োগ করবেন, তাহলে আপনাদের জন্য উপকার হবে। তো যাই হোক, এরপর আমরা দেখছি ব্লক মার্কেট। তো ব্লক মার্কেটে আমরা খেয়াল করছি যে আজকে মিডল্যান্ড ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়া আমরা বলতে পারি সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। লাভেলো আইসক্রিম মোটামুটি ভালোই বলা যায় লেনদেন হয়েছে। তা আপনারা চাইলে এখান থেকে ভালো ভালো শেয়ারে বিনিয়োগ করতে পারেন। আশা করছি দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে ভালো কিছু পাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি বাজার অবস্থা। এখন চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। এতে প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ওয়ালটনের ডিভিডেন্ড ঘোষণা। তো আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালটন ইন্ডাস্ট্রিজ তারা ডিভিডেন্ড ঘোষণা করেছে। সেই ডিভিডেন্ড হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের জন্য সাড়ে তিনশো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড এবং উদ্যোক্তা পরিষদের জন্য দুশো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড। তো সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটির আয় হয়েছে চৌচল্লিশ টাকা আটাত্তর পয়সা, আগের বছরের ইপিএস ছিল পঁচিশ টাকা চুরাশি পয়সা। তো গত বছরের তুলনায় এবছর তাদের আয় অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, এই জন্য ডিভিডেন্ডও কিন্তু মোটামুটি ভালোই দিয়েছে। যাক, এরপর দেখতেছি দ্বিতীয় যে নিউজটি সেটি হলো বেক্সিমকো সম্পত্তিতে রিসিভার নিয়োগের নির্দেশ। তো মূলত বর্তমানে আমরা একটা জিনিস খেয়াল করেছি যে বেক্সিমকো কোম্পানির যে মালিক ছিলেন সালমান এফ রহমান, একজন share market কারসাজিকারী, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছেন। তো যেহেতু তাকে গ্রেপ্তার করা হয়েছে, সুতরাং তার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে আসলে নিয়ন্ত্রণ করার জন্য কাউকে না কাউকে বসতে হতো। তো তারই ধারাবাহিকতা আমরা দেখতে শেয়ার বাজার তালিকাভুক্ত বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তিতে রিসিভার নিয়োগের নির্দেশ। তো মূলত এখানে আসলে বেক্সিমকো গ্রুপের বিভিন্ন রকম কারসাজির কথা বলা হয়েছে এবং সুযোগ সুবিধা গ্রহণ করেছে বিগত সময়ে, সেই কথাটা এখানে বলা হয়েছে। তো আপনারা চাইলে আসলে দেখতে পারেন এই নিউজটি। তো আমরা একটু দেখে নেই যে বেক্সিমকো গ্রুপের তিনটি শেয়ার রয়েছে, তারা হচ্ছে বেক্সিমকো লিমিটেড, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং শাইনপুকুর সিরামিক্স। এবং তাদের কিছু বন্ডও রয়েছে। বন্ডটি হচ্ছে বেক্সিমকো সুকুক বন্ড। এই বন্ডটি কিন্তু আসলে দেশের মানুষকে অনেকটাই আমরা বলতে পারি যে অনেক বেশি লাভ দেখিয়ে টাকাগুলো সংগ্রহ করেছিল, কিন্তু এটার ভবিষ্যৎ কি সেটা আসলে নিশ্চিত করে বলা যায় না। তো মূলত এই বন্ডের মাধ্যমে তিন হাজার কোটি টাকা কিন্তু তুলেছিল।
এছাড়াও প্রতিষ্ঠানে জিরো কুপন বন্ড ছেড়ে আরও দেড় হাজার কোটি টাকা সংগ্রহ করেছে। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আশা করছি এই যে বেক্সিমকোর যে দুর্নীতি সেটি দূর করা সম্ভব হবে এবং পাচারকৃত অর্থগুলো সংগ্রহ করা সম্ভব হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনিয়ম সংকট সত্ত্বেও ইসলামী ব্যাংকগুলোতে বাড়ছে আমানত। তো এটা একটা ভালো খবর বলা যায়। ইসলামী ব্যাংকগুলো এতদিন ছিল এস আলম গ্রুপের হস্তগত। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী ব্যাংকের হস্তগত থাকার কারণে সেই ব্যাংকটিতে অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের পরিমাণটা বৃদ্ধি পেয়েছিল। তবে সরকারের পট পরিবর্তনের কারণে কিন্তু এই অনিয়ম দুর্নীতি অনেকাংশে কমে গিয়েছে। বিশেষ করে এস আলম গ্রুপ কিন্তু ইসলামী ব্যাংক থেকে চলে গিয়েছে বা তাদেরকে জোর করে সরানো হয়েছে। তো এই খবরে কিন্তু আস্তে আস্তে ইসলামী ব্যাংকগুলোর প্রতি মানুষের আস্থা বৃদ্ধি পাচ্ছে এবং আমানত বৃদ্ধি পাচ্ছে। এটা সেই হিসেবে একটা ভালো খবরই বলা যায় এই সকল ব্যাংকগুলোর জন্য এবং তাদের শেয়ার হোল্ডারদের জন্য। আশা করা যাচ্ছে এভাবে করে আমানত বৃদ্ধি পেলে একটা সময় ব্যাংকগুলো আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে এবং গ্রাহকের অর্থ ঠিকমতো ফেরত দিতেও সক্ষম হবে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়, অপেক্ষা করা ছাড়া আমাদের আর তেমন কিছু করার নেই। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অন্তর্বর্তী ডিভিডেন্ড ঘোষণা করেছে লিন্ডে বিডি। তো এটার কথাই বলছিলাম। আমরা দেখতে পাচ্ছি শেয়ারবাজার তালিকাভুক্ত শেয়ার হোল্ডারদের জন্য অন্তর্বর্তীকালীন, এটা কিন্তু সম্পূর্ণ না, অন্তর্বর্তীকালীন ডিভিডেন্ড একচল্লিশ শতাংশ। আমার দেখা মতে এখনও পর্যন্ত এত ডিভিডেন্ড কোনো কোম্পানি ঘোষণা করেনি, মানে আমার দেখা মতে, আপনাদের দেখে থাকলে আপনারা জানাতে পারেন। অর্থাৎ একচল্লিশ শতাংশ যদি আমরা ডিভিডেন্ড ধরি তাহলে দেখতে পাচ্ছি দশ টাকা অভিহিত মূল্যের প্রতিটি শেয়ারের ডিভিডেন্ড হচ্ছে চারশো দশ টাকা, অর্থাৎ একটি শেয়ারের বিপরীতে চারশো দশ টাকা ডিভিডেন্ড পাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে শেয়ার হোল্ডাররা কিন্তু এই শেয়ারগুলো ক্রয় করলেও ভালো পরিমাণ লাভবান হচ্ছেন, কারণ এত হিউজ পরিমাণ ডিভিডেন্ড আগে কখনো কোনো কোম্পানি দেয়নি। তো আমরা দেখতে পাচ্ছি চলতি বছরের প্রথম সাত মাসে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে চারশো পনেরো টাকা আট পয়সা। আগের অর্থ বছরে একই সময় আয় ছিল আট টাকা চুরাশি পয়সা। তো তো মূলত তাদের এত হিউজ পরিমাণ আয় হওয়ার মূল কারণটা হচ্ছে তারা তাদের কাছে থাকা একটি প্লান্ট বিক্রয় করেছে এবং এই প্লান্ট বিক্রয় করার মাধ্যমে হিউজ পরিমাণ কিন্তু প্রফিট গেইন হয়েছে, যেই প্রফিটটা আসলে ডিভিডেন্ড আকারে সাধারণ বিনিয়োগকারীদেরকে দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের ভালো ভালো শেয়ারে বিনিয়োগ করা লাভজনক। আমি সবসময় আপনাদেরকে বলেছিলাম আপনারা দীর্ঘমেয়াদে ভালো ভালো শেয়ারে বিনিয়োগ করুন, তাহলে কিন্তু ভালো পরিমাণ লাভবান হতে পারবেন, সেটা ডিভিডেন্ড দিয়ে হোক অথবা এভাবে শেয়ারের মূল্য বৃদ্ধি পেয়ে হোক। আজকে কিন্তু এই কোম্পানিটির শেয়ার ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিব, মার্কেট যতই খারাপ না কেন দীর্ঘমেয়াদে ভালো শেয়ারে বিনিয়োগ করুন, আপনারা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে শেয়ার মার্কেটের গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। তো এই মুহূর্তে আপনাদেরকে একটা পরামর্শ হচ্ছে, এই মুহূর্তে প্যানিক আকারে শেয়ারগুলো সেল করবেন না। প্যানিক হয়ে শেয়ার সেল করলে কিন্তু বাজারে সেল প্রেশার বৃদ্ধি পাবে এবং তখন কিন্তু দেখা যাবে যে শেয়ারের মূল্য আসলে আরও পতন ঘটবে। এটাই কিন্তু আসলে কারসাজিকারীরা চায়। তবে আমি আশা করি সামনের দিনগুলোতে share market আরও ভালো হবে এবং ভালো পরিমাণ বৃদ্ধি পাবে। তো সেই পর্যন্ত আপনার কাছে থাকা শেয়ারগুলো ধরে রাখুন, যেহেতু টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পাচ্ছে, আশা করছি শেয়ারের মূল্য বৃদ্ধি পাবে। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।